সম্মানিত দর্শক, দেখুন সামনে একটা মহিলা, সে মানুষের কাছে দোকানে দোকানে ভিক্ষা চাচ্ছে। আমি তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করব। আপনারা দেখতে থাকুন কত টাকা দিয়ে তাকে সাহায্য করি।
ও চাচি, ও চাচি, থামেন। কোথায় গেছিলেন?
এই যে বাজার করতে গেছিলাম, বাজার করতে।
হ্যাঁ, বাজার করতে গেছিলেন? আপনি বাজার করছেন কেন?
কেন কোনটা গেল বেটা?
আপনার ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, আছে ছেলে দুটা।
ছেলে জুদা আছে, তো আপনি বাজার করে নিয়ে নেন।
জি নেন খান, অসুবিধা নেই, খান।
দেখি দেখি কি। হ্যাঁ হ্যাঁ, মুড়ি নিয়েছেন আর বিস্কুট, মুড়ি আর এই যে মুড়ির লাড়ু।
মুড়ি বিস্কুট। হ্যাঁ
কত টাকা খরচ হয়েছে
নন্দু ওই 50 টাকা নিয়েছে।
মোট? মোট এখানে কত টাকা খরচ করলেন?
50
না বেশি হবে মনে হয়।
50 টাকা বিস্কুট নিয়েছে আলাদা, মুড়ি আলাদা, এগুলো আলাদা।
হ্যাঁ, তো টোটালে কত টাকা খরচ করেছেন?
20 টাকা আছে,
কয় টাকার ভিতরে?
80 টাকা আছে বাজারে।
এখানে 80 টাকার বাজার আছে।
হ্যাঁ
আপনার স্বামী আছে?
80 টাকা মুড়ি লেছি লেছি না আঁকড়াতে জিনিস বাটা।
আপনার স্বামী আছে?
জি না, কেউ না, আমি একাই খাই ধন।
কিভাবে চলেন?
যেটা সত্য সেটাকে বয়স্ক ভাতা পায়।
বয়স্ক ভাতা পান।
জি আর এগুলা কেউ দয়া করে 10-20 দেয়, ওগুলা দিয়ে হান দিন কাটে। আমি বয়স্ক ভাতা নিই।
বাড়ি কোথায় বললেন?
বাড়ি নুনগোলা।
নুনগোলা।
জি
বয়স্ক ভাতা পান আর মানুষ দেয় টাই চায় কিন্তু চলে।
চলে, আমার দিন চলে যায়। আমি কার বেটার খাই না, আমি যাই না, না দিলে ছেলে দুটা, মেয়ে একটা।
কয়টা ছেলে? কয়টা? দুইটা ছেলে, মেয়ে একটা।
জি
ছেলে দিয়ে খান না? ছেলেরা দেখে না?
দেখে যুগ হয়ে গেছে অন্য, এখন যুগ হলো।
দেখে। আচ্ছা, ছেলে যদি রান্না বান্না করে তো ডাকে না আপনার খেতে?
হ্যাঁ ডাকে, হ্যাঁ ডাকে ওরাই তো আমি খাই।
ডাকে, দেয়।
আমার একটা মেয়ে আছে, মেয়েটা এসে খাইবে চাইবে, তখন বউকে কাছে কেন ভারী হয়ে যাবো?
হ্যাঁ, জি জি।
নিজের একটা ই আছে বেটি, 10টা দিনু জানুন খুঁড়ি জুটলো তা খাইয়া খাইনু।
আচ্ছা নানি, এখানে যদি বেশি জয় টাকা খরচ করেছেন আমি তয় টাকা দিব আপনাকে। বেশি কত খরচ করেছেন বলেন?
80 টাকা, 20 টাকা আছে, 20 টাকা আছে, 20 টাকা কেন?
মাত্র? আরো বেশি, মানে 100 টাকা এসেছিলেন, তাতে 20 টাকা আছে এখন।
100 টাকা এনেছিলাম, 20 টাকা এখন আছে।
20 টাকা দিবেন আমাকে?
না তোমার ছেলে, ওটা অসুবিধা নাই।
<laughs> যাক,
আমি ভালো ঘরের ছেলে রে বেটা, আমি এখন ভাগ্য খারাপ।
নেন, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ বেটা দান করে বাবা।
যান, ওই কিছু কিনে রাখবেন বাড়িতে, চিড়া টিড়া কিছু খাবেন।
হ্যাঁ ওগুলো নিয়ে বললে খাই বেটা আমি।
হ্যাঁ, কিছু খেতে মন করলে ওটা দিয়ে কিনে খাবেন। তো ঠিক আছে দাদি, যান। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।